রাজধানীর মিরপুর 10-এ থেমে থেমে পুলিশ ও কোটা আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। ঘটনাস্থল থেকে the daily স্টারের সংবাদদাতা জানান, শুরুতে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের দিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। পরে পুলিশের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা যোগ দেন। এরপর শিক্ষার্থীরা আবার সংগঠিত হয়ে ফায়ার সার্ভিসের দিক থেকে মিছিল নিয়ে এলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় police sound grenade, tear shell নিক্ষেপ করে। বর্তমানে পুলিশ ও শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে আছে এবং দুই পক্ষের মধ্যে থেমে থেমে সংঘর্ষ হচ্ছে। রাজধানীর মিরপুর 10-এ থেমে থেমে পুলিশ ও কোটা আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। ঘটনাস্থল থেকে the daily স্টারের সংবাদদাতা জানান, শুরুতে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের দিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। পরে পুলিশের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা যোগ দেন।
এরপর শিক্ষার্থীরা আবার সংগঠিত হয়ে ফায়ার সার্ভিসের দিক থেকে মিছিল নিয়ে এলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় police sound grenade, tear shell নিক্ষেপ করে। বর্তমানে পুলিশ ও শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে আছে এবং দুই পক্ষের মধ্যে থেমে থেমে সংঘর্ষ হচ্ছে।